ইন্না সলাতি, নামাজ হবে আল্লাহর জন্য, ওয়া নুসুকি, কুরবানি হবে আল্লাহর জন্য, ওয়া মাহইয়ায়া, আমার জীবিত থাকা আল্লাহর জন্য, আমার জীবিত থাকাটাও আল্লাহর জন্য। 24টা ঘন্টা আমার আল্লাহর কোন হুকুম কোন নিষেধ চোকান্না থাকতে হবে, কোন ডাক আমার আল্লাহর পক্ষ থেকে আসে, ওই ডাকে সাড়া দেওয়ার নাম হলো দুনিয়া নফসের কোরবানি। দুনিয়া যত কাজ থাকুক না কেন, বান্দা যখন সব কিছু ছেড়ে আল্লাহ তাআলার ডাকে হাজিরা দেবে, ওই যাত্রে সব কিছু ছেড়ে ডাকে হাজিরা দিলেন, পিছনে যা ফেলে রেখে গেলেন সব কোরবানি কাকে রাজি খুশি করবার জন্যে? একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করবার জন্য আমি কাজ ছেড়ে আসলাম, দোকান বন্ধ করলাম, খ্যাত খামার বন্ধ করলাম, ঘুমকে কুরবানি দিলাম। ফজর নামাজের আজান হয়েছে, কানে যাওয়া আওয়াজ যাওয়ার পরেও আমরা ঘুমায় আছি। এই কোরবানিটা দিতে পারলাম না, নফসের কোরবানিটা দিতে পারলাম না। শয়তান ডেকে বলে, লাইলুন তাবিলুন, অনেক রাত আছে, আরো ঘুমাও, অনেক লম্বা রাত, আরো ঘুমায় যাও। অথচ দুনিয়ার সাজা হলো, মজা হলো 1 ঘন্টা। আজানের পর মনে করেন 50 থেকে 60 মিনিট থাকে নামাজের টাইম, ঠিক কিনা? নামাজের টাইম আমি আজান শোনার পরে 1 ঘন্টা ঘুমাইলাম, ঘুমানোর পরে আজানের সূর্য ওঠার পরে জাগ্রত হইলাম, 1 ঘন্টা ঘুমাইলাম, মজা পাইলাম 1 ঘন্টা, সাজা হলো 7 হুব্বা জাহান্নাম, এক হুব্বা পরিমাণ 7000 বছর। চিন্তা করেছেন, ঘুমাইলাম 1 ঘন্টা, একটা কবিরা গুনাহ করার কারণে কমপক্ষে 7000 বছর জাহান্নামে জ্বলতে হবে। ঘুমাইলাম 60 মিনিট। আল্লাহ আমাদের বেশি চান না, চান হলো কম, মানুষ হলো দুর্বল। খুলিকল ইনসান যায়ীফ, আল্লাহ পিঁপড়াকে দুর্বল বলেন নাই, হাঁস মুরগি দুর্বল বলেন নাই। ডিম থেকে ফোটার পরে মুরগির বাচ্চা আহারের জন্য দৌড়ায়, খাবার খেতে পারে। মানুষের সন্তান কিন্তু তা খেতে পারে না। খাইতে পারে? খাইতে পারে না। মানুষ একেবারেই দুর্বল। একটা ব্যাঙের কাছে দুর্বল, ব্যাঙ কামড় দেয় না, তারপরে ব্যাঙ দেখে ভয় করে কি পারে না? একটা পিপিলিকার কাছে দুর্বল, মশার কাছে দুর্বল, অন্য কিছু বাদই দিলেন, কত কঠিন কঠিন পোকামাকড় আছে, পিপিলিকার কাছে আমার দুর্বল। আল্লাহ এমনি বলেন নাই খলিকাল ইনসানু যায়ীফ, সামান্য কমায় দেন। আল্লাহ এমনি বলেন নাই যে আমি মানুষকে সবচেয়ে দুর্বল করে বানাইছি, কিন্তু মর্যাদা দিয়েছি সবচেয়ে বেশি, এমনকি ফেরেশতা থেকে মানুষের মর্যাদা বেশি। সুবহানাল্লাহ বললেন না? কেমন? ফেরেশতারা আমাদের গোলাম। ফেরেশতারা কি আমাদের গোলাম? কোন মানুষ কিন্তু ফেরেশতার গোলামি করে না, অথচ মা ফেরেশতা হয়ে মানুষের গোলামি করে।
একজন ফেরেশতা আপনার খাবারে নিয়ে যেত, একজন ফেরেশতা আপনার পানির জন্য নিয়ে যেত, একজন ফেরেশতা আপনাকে সংরক্ষণের জন্য নিয়ে যেত, একজন ফেরেশতা আপনার আমল পৌঁছানোর জন্য নিয়ে যেত। ফেরেশতা আল্লাহ তাআলা মানুষের গোলাম বানিয়ে দিয়েছে। এই মানুষের দাম কখন হবে? মানুষ যখন আল্লাহর হুকুম রাসূলের তরিকা মতো আমল করবে। যেমন ব্যক্তি তেমন তার সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, সন্তান রে, আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবাই করতেছি। সন্তান ডেকে বললেন, বাবা, দুনিয়ার বুকে সন্তান আল্লাহর বান্দা তো কম ছিল না, আমাকে যেহেতু চেয়েছে, বাবা গো দেরি করিও না, আমাকে তুমি জবাই দিয়ে দাও। লম্বা চড়া ঘটনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাম দুনিয়া বুকে আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল যখন 86 বছর। কত বছর? 86 বছর। আমাদের বর্তমান অবস্থা কি? একেবারে নাজুক, দুর্বল, কেউ হাঁটতেই পারে না। আর 86 বছরের অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করেছেন, আল্লাহ দুনিয়ার বুকে একটা সন্তান যদি দিতা, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ শুধু সন্তান নয়, সন্তানটা যেন নেককার সন্তান হয়। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলেন, ফাবাশশারনা বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলেন, হাবিব আমার, খলিল আমার, হাবিব না দোস্ত আমার খলিল। খলিল শব্দের অর্থ হলো আল্লাহ তাআলাকে রাজি খুশি করবার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সব কিছু কুরবান করতে পারলেন। এর নাম হলো খলিল। আর হাবিব শব্দের অর্থ হলো আমার নবীকে রাজি খুশি করবার জন্যে আল্লাহ তাআলা সব কিছু করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তানের বয়স যখন 10 থেকে 12 বছর, কিছু বোঝা শিখেছেন, কিন্তু লম্বা চড়া ঘটনা। সারা ডেকে বলতেছে, যখন সন্তান দুইজন স্ত্রী থাকলে যে স্ত্রী সন্তান হয়, স্ত্রীর প্রতি স্বাভাবিকভাবে একটু যাওয়া যাতায়াত বেশি হয়, ঠিক কি না? দুইজন সন্তান, যে স্ত্রীর সন্তান হয়েছে, স্ত্রীর কাছে স্বাভাবিক যাতায়াতটা একটু বেশি হয়, তার দিকে মহব্বতটা একটু মাইল হয়। তো সারা এটাকে দেখে সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা লীলা খেলা।
বললেন ওকে বনবাস দিতে হবে, তাছাড়া তোমার সাথে এরকম আমার মনোমালিন্য থাকবে। এরকম অতীত থেকেই নারী এক নারীকে সহ্য করতে পারে না। সবচেয়ে মহিলার মধ্যে হিংসা বেশি। কি বেশি? মহিলা জাতের মধ্যে হিংসা বেশি পুরুষ থেকে। আমি যখন যশোরে পড়েছি, যশোরে দাওরা বলতো মাদ্রাসা, পুকুরে এপার একটা দাওরা পর্যন্ত, এপার একটা মাঝখানে পুকুর। হুজুর আমাদের মাঝে মধ্যে বলতো যে তোমাদের মধ্যে 10 জনের মধ্যে একজন কামাই দিলে তোমরা কোনোদিন বিচার দাও না, হুজুর অমুক ব্যক্তি ক্লাসে ছিল না, অনেক সময় ব্যাখেল আমি হাজিরা করে ফেলি। কিন্তু মহিলার মধ্যে এমন না, মহিলা মাদ্রাসাতে আমি পড়াই, ওদের একদিন যদি কেউ কামাই দিত, আমরা তো পর্দার আড়ালে পড়াই, কামাই দেওয়ার পরে যদি না দাঁড়ায়, অমুক ছেলে না, হুজুর ও দাঁড়ায় না, কিন্তু বসেই রয়েছে, ওরাই ঠেলে তুলে দেয়। কিন্তু পুরুষের মধ্যে এটা খুব কম, ওদের মধ্যে হিংসাটা বেশি। একজন সুখে থাকবে, আরেকজন একটু কষ্ট পাবে, ওরা এটা সহ্য করতে পারে না। কি পারে না? মহিলারা এটা সহ্য করতে পারে না। সারা ছিল জামানার বিশ্ব সুন্দরী, হাজারাও সুন্দরী, কম না। সন্তান হওয়ার পরে সারার এক সন্তান হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালাম, বয়স যখন 120 বছর, তাহলে 86 বছরে হযরত ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাম দুনিয়ায় আসলেন, আর ইসহাক আলাইহিস সালাম দ্বিতীয় সন্তান আসলেন 120 বছর বয়স যখন, তাহলে কত বছরের ছোট বড়? 34 বছরের। কত বছর? ইসমাঈল আলাইহিস সালাম আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় সন্তান হযরত ইসহাক আলাইহিস সালাম, দুই ভাইয়ের মধ্যে বয়স 34 বছর ছোট বড়। কত বছর চিন্তা করেছেন? 34 বছরের ছোট বড়। আর 86 বছর যখন বয়স, এই ইসমাঈল আলাইহিস সালাম ফুলের টুকটকা মানে পাপড়ির মতো চেহারা, গোলাপ ফুলের মতো চেহারা, এই সন্তানকে বনবাস দিয়ে রাখা, এটা কি যাইতাই ব্যাপার? লম্বা চারা ঘটনা। চলে গেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওদের বার ছোয়ার হয় করে মরুভূমির মধ্যে রেখে আসলেন, যে জায়গার মধ্যে কোনো মানুষ বসবাস করে না, কয়েক মাইলের মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন রেখে চলে আসলেন, এবার হাজেরা ডেকে বলে, বানের স্বামী আমার কোথায় যান আপনাদের আমাদেরকে রেখে? কলিজার টুকরা সন্তান এবং আমি, আমাদের প্রতি কি আপনার দয়া নাই? কার উপরে রেখে যান, কি জন্য রেখে যান, কার পার ভরসা করে রেখে যান, কার হুকুমে রেখে যান? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কলিজাও ব্যথা। 86 বছর বয়সে আমার কলিজার টুকরা সন্তান হইল, বনবাস রেখে আসলাম আল্লাহর হুকুমে, এটা সাধারণ কোনো পরীক্ষা না। ইশারা করলেন দূর থেকে, কার ইশারা? দূর থেকে ইশারা করলেন, আর তো রব্বুল আলামিনের ইশারায় তোমাদেরকে রেখে আসতেছি, আল্লাহ হেফাজত করবে। যা খানা পানি নিয়ে গিয়েছিল, খেজুর নিয়ে গিয়েছিল, সব শেষ হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, আমার পার যে বান্দা বান্দি ভরসা করে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তার জন্য যথেষ্ট হয়ে যায়।
কেউ যদি আল্লাহর উপর ভরসা করতে পারে, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে বান্দা আমার পর ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম রেগে আসলেন, আল্লাহর পর ভরসা করে খানা পানি সব শেষ হয়ে গেল। কঠিন ঘটনা, জমজম কূপ কোথায় থেকে আসলো, সাফা মারওয়া বারবার দৌড়াইছে, পানি শেষ। ছোট্ট শিশু, দুধের শিশু, স্তনে দুধ নাই, কেমন করে ইসমাইল আলাইহিস সালামকে এখন বাঁচাবে? মরুভূমির মধ্যে দেখবেন দূর থেকে তাকালে মনে হয় জায়গার মধ্যে পানি আছে, যা দেখে পানি নাই। একবার দৌড়ে আসে, মনে মনে ভাবে আমার সন্তান কোন অবস্থার মধ্যে আছে, না জানি বাঘে নিয়ে গেল, মারা গেল। এইভাবে সাতবার হযরতে হাজারা দৌড়াইতেছিলেন, একবার শিশুর কাছে আসে, আবার যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত আমলটা পছন্দ হয়েছে, হাজারাকে ডেকে বলে, হাজারা রে, সাতবার দৌড়াইলা সন্তানের মুখে এক ফোঁটা পানি দেওয়ার জন্যে, কিয়ামত পর্যন্ত তোমার দৌড়টা আমি আল্লাহ হাজিদের জন্য ওয়াজিব করে দিলাম। কিয়ামত পর্যন্ত হাজিরা যদি ওই জায়গায় সাতবার চক্কর না দেয়, হাজেরা যে জায়গায় দৌড়াইছে আমি তাদের হজ আল্লাহ কবুল করব না। আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলটা হাজিদের জন্য ওয়াজিব করে দিলেন। এমন কলিজার টুকরা সন্তানকে কোরবানি দিতে হবে। হাজেরার কাছে যা ডেকে বললেন, হাজেরা এই সন্তানকে দাও, দাওয়াতে যাব, বাদশাহ দরবারে যাব। সন্মা হাজেরা চিন্তা করে নাই এই জামানার মধ্যে বাদশাহ কে আছে, প্রশ্ন করে নাই। কারণ দিনদার মেয়েরা, দিনদার স্ত্রীরা স্বামী কোনো ভালো জায়গায় যদি যেতে চায়, ওই জায়গায় বারবার কোনোদিন প্রশ্ন করে সময় নষ্ট করে না, ঠিক কি না? সময় নষ্ট করতে চায় না তারা। বাসার দরবারে যাবে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি প্রশ্ন করলে তো সময় নষ্ট হবে। এটা মহিলাদের জন্য কিয়ামত পর্যন্ত শিক্ষণীয় বিষয়। অনেকে তো ভালো জায়গা যাইতে চাইলে যেতে যাইতে চায় না, এরকম আছে না নাই? যাই হোক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে চলে যাচ্ছেন। আবার বগলের মধ্যে রশি, ছুরি, লম্বা তারা ঘটনা, ছুরি নিয়ে গেল, রশিও নিয়ে গেল। মাঝখানে যাওয়ার পর ইসমাইলকে ডেকে বলে, বাবারে, তোমাকে কিন্তু জবাই করার জন্য আসি, সাধারণ ব্যাপার নয়, আল্লাহর জন্যই তোমাকে কোরবানি করব, জবাই না কোরবানি করব। সন্তান ডেকে বলতেছে, রে বাবা, আগে যদি বলতাম আমাকে কোরবানি দেওয়ার জন্য তুমি নিয়ে আসলে, আমি মার কাছে চিরবিদায়টা নিয়ে আসতাম। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, মার কাছে কেন বলেন নাই? যদি বলতাম মহিলা মানুষ, দিলের খবর তো আমি ইব্রাহিম জানি না, যদি এতে ব্যাঘাত ঘটায় দেয় আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, গজব চলে আসবে। এই জন্য সব কথা মহিলার কাছে বলা যায় না। এখান থেকে শিক্ষণীয় বিষয়। আপনি ৫,০০০ টাকা দান করবেন মসজিদে, ২০,০০০ টাকা দান করবেন, টাকার না যায় নাই, সম্পদের না যায় নাই, কিছু বখিল স্ত্রী আছে না নাই, তুমি কেন দিবা মসজিদে? এটা আমার অমুক জায়গায় দাও, আমার মার্কেট করা দরকার। পরামর্শ করলে আপনার দানে বাধা আসতে পারে, মনোমালিন্য তৈরি হতে পারে। যে স্পিরিট, যে ইখলাস নিয়ে আপনি দান করবেন, ওই ইখলাসটা, স্পিরিটটা নষ্ট হয়ে যাবে বিবির কাছে পরামর্শ করলে। কথা ঠিক কিনা? দেখেন টাইম নাই, এত অল্প দেরিতে আপনি সময় আসেন। আপনার কি এই মহল্লা বলতে এই কজনই মানুষ? এ ভাই, নামাজের দিন একটু দাওয়াত দিয়ে নিয়ে এসে আশা করি ফায়দা হবে। একজন বেনামাজিকে নামাজে দাঁড় করাইলে আল্লাহ তাআলা কোন নামাজের সওয়াব আমলনামায় লিখে দেবে। কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করছেন, আর আমাদের কোরবানি, মাল কোরবানি দিতে অনেকে বখিলতা করি যে ২০,০০০ টাকা, ৩০,০০০ টাকা, ১০,০০০ টাকা দিয়ে কোরবানি, এখন তো ১০,০০০ টাকা কোরবানি নেই, একটা খাসি হয় খুব কম, ৭-৮ কেজি মনে গোস্ত হবে, এর বেশি আর হবে না। ১০,০০০ টাকা এখন ১৫,০০০ টাকা নিচে করে কোরবানি নাই, অথচ অনেকের ঘরে লক্ষ লক্ষ টাকার ফসল রয়েছে, কোরবানি দেয় না। এদের উপর কোরবানি ওয়াজিব। নবীজি ডেকে বলেন, যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, ধমক দিয়েছেন, তারা যেন আমার ঈদগাহ ময়দানে না আসে, তারা যেন আমার মুসল্লার মধ্যে না আসে, ওদের জন্য ঈদ না। এটার জন্য কি না? আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, আপনি নতুন পোশাক পরে ঈদের নামাজ পড়তে আসবেন, মনে করলাম আমি ঈদ করলাম, আনন্দ করলাম, আপনার জন্য আনন্দ না, আপনার জন্য অঈদ। দুঃখনীয় বিষয় এগুলা। একটু আগে আগে আসার চেষ্টা করবেন। আমার তো খেয়াল ১২:৪০ থেকে আলোচনা করব, এই টাইমে কি বলবো বলেন? একটা কথা বলতে তো একটা টাইম লাগে বুঝাইতে। ডাইরেক্ট যদি আপনাদের কোরআন হাদিস বোঝাই বলি, বুঝবেন না, অনেক মিসাল দিতে হয় কথাটা বোঝানোর জন্য। আল্লাহ তাআলা সবাইকে ইখলাসের নিয়তে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন বলেন। আর একটা কথা হলো, শুরুতে বলছি, দেখেন জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথেই ৯টি রোজা রাখা। কয়টি রোজা রাখা? এক একটা রোজা এক এক বছর নফল রোজার সওয়াব আল্লাহ তাআলা আমল নামে লিখে দিবে। এই জন্য আর একটা আমল হলো, যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে তারা তো দিবেনই কোরবানি, আর যাদের উপর কোরবানি পশু ক্রয় করার সামর্থ্য নাই, কোরবানি করতে পারবো না, নবীজি তাদেরকে সুসংবাদ দিয়েছেন, কোরবানি চাঁদ ওঠার পর থেকে দাড়ি মুছ, হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গ, চুল কালকুল এ হাতে পায়ে সারা কাটো না, চাঁদ ওঠার পরে ঈদের নামাজ পড়ে আসে কাটো, কোরবানি সব আল্লাহ তাআলা আমল নামায় লিখে দিবে।